সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স চোদ্দো দিন। চোদ্দো দিন বয়স এমন একটা বয়স, মানে এই বয়সে যদি রোগ হয় মুরগির, মুরগি আর সুস্থ করা সম্ভব নয়, মানে অনেক টাকা ক্ষতি হয়ে যায় এই বয়সে মুরগি মারা যায়। চোদ্দো থেকে পঁচিশ দিন এই বয়সটা যে কী সাংঘাতিক বয়স, এটা যারা পুরাতন খামাতি খামারি আছেন তারা জানেন। এই বয়সে শীতকালে কয়টা রোগ হয়? প্রথম রোগ হয় হচ্ছে পেটে পানি, দ্বিতীয় রোগ হচ্ছে ঠান্ডা জ্বর, আর একটা হচ্ছে কাশি। এই তিনটা রোগ শীতকালে বেশি হয়। আর গাম্বুরাও তো হয়ই, এর কোনো ইয়ে নাই, গামবোরো আছে। তো অবশ্যই চোদ্দো দিনের পরে লিটার কখনো নোংরা হবে না। এক কথায় লিটারে লিটার সবসময় পরিষ্কার থাকবে, গন্ধ হবে না, ঝাঁঝ হবে না, অ্যামোনিয়া অ্যাসিড তৈরি হবে না, এরকম লিটার রাখা যাবে না। তাহলে আপনার মুরগি পেটে পানি এবং গামবোরো এই দুটো রোগ থেকে মুক্ত হবে। এখন ঠান্ডার জন্য কি করবেন? লিটার অবশ্যই, এ দেখুন এক ইঞ্চি, এ দেখেন আমার লিটারটা এক ইঞ্চি ওভার আছে, এ দেখুন দেখায় আপনাদের, এক ইঞ্চির থেকে বেশি পরিমাণে পুরু রাখবেন। অবশ্যই এক ইঞ্চি পরিমাণের থেকে বেশি পরিমাণে পুরু রাখবেন, যাতে মুরগির ঠান্ডা লাগে না, মানে লিটার এটা গরম থাকে। জিনিসটা যখন পুরু থাকবে অবশ্যই গরম থাকবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, চোদ্দো দিন বয়সের পর থেকে অবশ্যই অনেকে এই দশ দিনের পরের থেকে এই বাল্ব মানে হিট দেওয়াটা কমায় দেয়, কমাবেন না। এরকম আমার দেখেন চারটে, এখন চারটা হবো চলতেছে, আরও ওই সামনে দুইটা দেবো, একটু ফাঁকা আছে, এইভাবে হিট থাকবে। এ দেখুন কয়টা করে ডুম দেখুন, তিনটা, একটা কেটে গেছে, ওই চারটা, সব কটা চারটা করে জ্বলতেছে। তা আপনারা এই বিষয়টা অনেকে এড়াই যান, মুরগি ঠান্ডা লাগে, প্রচুর মুরগি মারা যায়। কখনোই এই কাজটি করবেন না। চোদ্দো দিন বয়স হবে মুরগির লিটারটা চেঞ্জ করে দেবেন, ফুল পুরোনো লিটার যদি মোটামুটি ভালো থাকে তাও দরকার নেই, ফুল চেঞ্জ করে দেবেন। দিয়ে সতেরো দিনের দিন ভ্যাকসিন করে দেবেন। দেওয়ার পর কিন্তু বাল্ব কিন্তু পঁচিশ দিন পর্যন্ত শীতকালে জ্বালাবেন, পঁচিশ তিরিশ দিন বাল্ব থাক, আমার কারেন্ট বিল বেশি উঠুক সমস্যা নেই, মুরগি যদি সুস্থ থাকে কারেন্ট বিল বেশি উঠলে সমস্যা কী? এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর চোদ্দো দিনের পরে কিন্তু মুরগির আমশায় রোগ হয়। আমশায় বিশেষ করে পনেরো দিনের দিন দেখবেন আমশায় রোগ। আমশায় বলতে আপনাদের একটু একটা গু পাইলে আমি দেখাতাম, দাঁড়ান আমি এক্ষুনি দেখাচ্ছি। ও মুরগির সব থেকে বেস্ট পায়খানা হচ্ছে এটা, আরে দোয়াই দিল, এই যে এইটা মুরগির সব থেকে ভালো পায়খানা এটা, নীল হালকা একদম গাঢ় নীল হবে, আগায় একটু সাদা। গাঢ় নীল বলতে পুরো গাঢ় নীল না, কিন্তু একটু ফিট কালার। এই দেখুন, এটা হচ্ছে মুরগির বেস্ট পায়খানা। এরকম পায়খানা যদি মুরগি ফেরে ভাবলে ভাববেন যে আপনার মুরগি ঠিক আছে। আপনার আরও একটা পায়খানা আমি দেখাই দিই, এই একটা পায়খানা সব থেকে ভালো পায়খানা আমরা এটাকে বলে থাকি, খামারিরা যারা আছি ভালো পায়খানা। এটা হচ্ছে মল, আর এই যে আগায় সাদাটুকু ওটা হচ্ছে মূত্র আমরা বলে থাকি। আর আমশায় হচ্ছে ওই যে একদম চকলেট কালারের একটা পায়খানা, পুরো পুরো চকলেট কালার, মানে চকলেট যেরকম কালার বা মাটি কালার এরকম, এটাকে বলা হয় আমশায়। আর একটা আছে রক্ত আমাশয়। রক্ত আমাশয় আসলে অবশ্যই সতর্ক থাকবেন। রক্ত আমাশয় আসলে কিন্তু মুরগি ওয়েট কমে যায়, অনেক সময় মারা যায়। তো অবশ্যই চোদ্দো দিনের পরে আমাশয়ের ডোজটা কমপ্লিট করে রাখবেন, তাহলে আপনার মুরগি মুরগির জন্য ভালো। আর সতেরো দিনের পরে অবশ্যই একটা গামবোরোর ডোজ করে নেবেন এবং ঠান্ডার ডোজ করে নেবেন। আর চোদ্দো দিনের আগে তো ঠান্ডার ডোজ একটা করেই নেবেন, সতেরো দিনের দিকে আবার একটা ঠান্ডার ডোজ করে নেবেন, কারণ শীতকালে ঠান্ডা লাগলে কিন্তু মুরগি ওজন কমে যায়, ওয়েট কম আসে। লাস্টে যদি আগে ঠান্ডার ডোজ কমপ্লিট না করেন, মানে সবসময় ঠান্ডার একটা ঔষধ অল্প পরিমাণে চালা যেতে হবে। রোগ আসার পরে কিন্তু অ্যান্টিবায়োটিক চালানোর কারণে প্রচুর ওয়েট লস হবে। তো অবশ্যই এগুলো সতর্ক থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে চলে যায়। এবং একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমি আপনাদের একটা লাইকের কারণে আমি নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হই। আমি বেশ কিছুদিন ভাবছিলাম যে আর ভিডিও বানাবো না, আপনারা লাস্ট ভিডিও আমার সাড়া দিচ্ছিলেন না। তা বলার পরে দেখলাম মাশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই এখন আবার মোটামুটি ভিডিও দেখছেন। তো অবশ্যই আমার পাশে থাকবেন যাতে আমি ভিডিও বানাইতে পারি। আপনারা আমার যদি ভিউ না হয় তাহলে তো আমার ভিডিও বানায় লাভ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।